তো চলে এলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আরও পাঁচজন আরও পাঁচটা চ্যানেল চেক করবো, টোটাল দশজনকে সিলেক্ট করেছি, ঠিক আছে। Tech with me থেকে দশ পাঁচজন আর Tech Me2 থেকে পাঁচজন, টোটাল দশজনকে সিলেক্ট করেছি। তো দশজনের মধ্যে যে কোনো পাঁচজনকে পাঁচজনের চ্যানেল চেক করব। তো চ্যানেল সিলেক্ট করা হয়ে গেছে। তো চ্যানেল চেকের যে প্রসিডিওরগুলো, তোমরা অনেকেই নতুন জয়েন করেছো তারা জানো না। তো চ্যানেল চেকের প্রসিডিওর এটাই হচ্ছে, Tech with me যে চ্যানেলটা আছে, Tech with me চ্যানেলটায় যাবে এবং Tech Me2 যে চ্যানেলটা আছে, দুটো দুটো চ্যানেলেই ভিডিওতে কোড যায়, পাঁচটা পাঁচটা করে কোড যায়, ঠিক আছে। তো যারা ফার্স্ট কোড লিখছো, ঠিকঠাকভাবে লিখছো, সেখান থেকেই উইনার নেওয়া হচ্ছে, পাঁচজন পাঁচজন করে টোটাল দশজন, সেখান থেকে পাঁচজনকে সিলেক্ট করা হয়, ঠিক আছে। লটারি টাইপের হয়, লটারি হয়ে পাঁচজনকে সিলেক্ট করা হয়। তো এইভাবেই ডেলি বেসিসে চ্যানেল চেক করা হচ্ছে এবং লাইভে তো আমরা আসছি, চ্যানেল চেক করে দিচ্ছি। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর অবশ্যই ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে নিও, Checking Tech বলেই ফেসবুক পেজ আছে, সেখানেও ভিডিওস আসছে, তোমরা চাইলে সেখানে গিয়েও ভিডিওটা দেখে নিতে পারো। আর যারা যারা এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, কারণ হয়তো কালকে তোমারও চ্যানেল চেক হবে, তুমি হয়তো দেখতে পারলে না। তো তোমাদের চ্যানেলে যদি কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে দেখা করতে চাও বা আসতে চাও, সেক্ষেত্রে আমাদের দেখো চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, সেখানটা হোয়াটসঅ্যাপ করে আমাদের একটু রিপ্লাই দেওয়ার সময় দেবে, ঠিক আছে। প্লিজ কেউ ফোন করবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দশটা চ্যানেল এখানটা দেখতেই পাচ্ছ। তো দশটা চ্যানেলের মধ্যে যে কোনো একটা চ্যানেল আমি এখন চেক করছি। ফার্স্ট কে উইনার দেখা যাক, the queen Shubhra, ঠিক আছে। তো এই চ্যানেলটা হচ্ছে ফার্স্ট আজকে উইনার। তো তার চ্যানেলে যাওয়া যাক। The queen Shubhra যে চ্যানেলটা আছে, চ্যানেলটা the queen Shubhra handle ঠিক আছে, কোনো সমস্যা নেই। একশো আটটা সাবস্ক্রাইবার, একশো চৌষট্টিটা ভিডিওস আপলোড করে নিয়েছো। দেখো একশো চৌষট্টিটা ভিডিও আপলোড করেছো, কিন্তু তোমার হচ্ছে একশো আটটা সাবস্ক্রাইবার হয়েছে, তার মানে তোমার ভিডিওতে কিন্তু ভিউজ অনেকটাই কম আছে। তো চলো তোমার ভিডিওগুলো দেখা যাক। তুমি লং ভিডিও করেছো তিন সপ্তাহ আগে, ঠিক আছে, কিন্তু লং ভিডিও তোমার লংগুলো অনেক কম আছে, মিনিমাম আট থেকে দশ মিনিটের করতে হয়। তো যাই হোক, এখন তুমি শর্টসের ওপরে কাজ করছো, তো শর্টসের ওপরে একটা ভিডিও চালিয়ে দেখা যাক। দেখো দিদিভাই, তুমি যে গানটা নিয়েছো তারা আগে দেখতে হবে কত ভিউজ হচ্ছে। হ্যাঁ, তাদের কিন্তু ভিউজ এসছে, তো তারা কিভাবে করেছে সেটা দেখে করার চেষ্টা করো। তোমার ভিডিওটা কিন্তু যথেষ্ট ভিউজ আসেনি। যারা এই গানটা শর্টস আপলোড করেছে তাদের দেখো one point seven million views এসছে, কারো five point three million views এসছে, কারো চার লাখ ভিউজ এসছে। তো সেই তুলনায় কিন্তু তোমার সেই ভিউজটা আসেনি। তো তারা দেখো প্রপার ড্রেস আপ পরে বা ড্রেস আপটা দেখো আর তোমার ড্রেস আপটা দেখো, সম্পূর্ণ কিন্তু দুটো আলাদা আছে। তো চেষ্টা করো ভিডিওটাকে একটু ইমপ্রুভ বা প্রফেশনালি ভিডিওটাকে শ্যুট করার, ঠিক আছে। দ্বিতীয়ত তোমার চ্যানেলে তুমি মিক্সড ক্যাটাগরি করে ফেলছো। দেখো এখানটা রান্নার শর্টস দিচ্ছ, ওখানে আবার লিপসিং দিচ্ছ, ঠিক আছে।
এই যে এখানটায় কোনো একটা রেসিপি হয়তো শেয়ার করেছো, তো এইগুলো করো না, যেটা করছো একটা নিচের ওপরে কাজ করার চেষ্টা করো চ্যানেলটায়, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি চ্যানেলটায় গ্রো হবে। আমি তোমাকে প্রথমেই বলেছিলাম যে তোমার যখন একশো আটটা সাবস্ক্রাইবার, একশো চৌষট্টিটা ভিডিওস আপলোড করেছো, আমি তোমাকে প্রথমেই বলেছিলাম যে তোমার ভিডিওর কিন্তু কোয়ালিটি অনেকটাই খারাপ আছে, ঠিক আছে। তো ডেসক্রিপশান বক্সে দেখি, তো দেখো দিদিভাই, তোমার যে অ্যাবাউট সেকশান আছে, অ্যাবাউট সেকশানে তুমি লিখে রেখেছো comedy video, cooking video, movie scene copy, তো এইগুলো তো তুমি করছো না। মুভি সিন কি কপি করছো? এটা করছো না। এইখানটায় কি দিতে হয় সেটা আমাদের চ্যানেলে দেখো ডেসক্রিপশানে আমরা লিখে রেখেছি, ঠিক আছে। পারলে সেটা থেকে কপি করে লেখো, কিন্তু এইগুলো লিখো না, ঠিক আছে। বাদবাকি চ্যানেল ঠিক আছে, কোনো সমস্যা নেই। যদি এইভাবে কাজ করো তো চ্যানেল এগোতে অনেক সময় লাগবে। আমাদের চ্যানেলে ভিডিও আছে, ভিডিওগুলো দেখে চ্যানেলটাকে ইমপ্রুভ করার চেষ্টা করো। তো চলো নেক্সট যে চ্যানেলটা চেক করা যাবে, এখানটা দেখতেই পাচ্ছ অলরেডি সব রেডি হয়েই আছে। তো এখান থেকে যে কোনো একটা চ্যানেলকে সিলেক্ট করলাম, কাবেরি কোঠাল শর্টস, কাবেরি কোটাল শর্টস, ঠিক আছে। তো এই চ্যানেলটা যাওয়া যাক, কাবেরি কোটাল শর্টস। দিদিভাইয়ের one point fifty five K subscriber হয়েছে, দুশো আটষট্টিটা ভিডিওস আপলোড করেছো। দেখো এই যে চ্যানেলটা আমি খুললাম, এই চ্যানেলটা কিন্তু আমাদের হাতে সেটিং এসিও করা আছে, কারণ এর ডেসক্রিপশান দেখে বোঝা যাচ্ছে যে চ্যানেলটা আমাদের কাছে সেটিং এসিও করে গেছে অলরেডি, ঠিক আছে। এবারে ডেসক্রিপশান দেখে তোমাদেরকে একটা জিনিস দেখাই, চ্যানেলটা কবে খোলা। দেখো নয় নভেম্বর দু হাজার চব্বিশে আমাদের কাছ থেকে এসে চ্যানেলটা খুলে নিয়ে গেছিলো, ঠিক আছে। তো ডেসক্রিপশানটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা বুঝতেই পারছো। এবারে দেখো আর একটা জিনিস, প্রায় দেড় হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। কটা ভিডিও আপলোড করেছে? দুশো উনসত্তরটা ভিডিওস আপলোড করেছে শর্টসে, ঠিক আছে। তো শর্টসে যদি আমি পপুলার ভিউজে যাই, দেখো দিদিভাইয়ের পপুলার ভিউজে দশ হাজার ভিউজ হয়েছে, ঠিক আছে। পপুলার ভিউজে দশ হাজার ভিউজ হয়েছে। তো দিদিভাই লাইভ করছে নাকি একবার দেখে নিই। দিদিভাই যেভাবে এগোচ্ছে আমার মনে হয় না খুব বেশি দিন সময় লাগবে চ্যানেলটা মনিটাইজেশন অন হতে, কারণ দেখো দু ঘন্টা আড়াই ঘন্টা করে লাইভ করছে, ভালো ভিউজও আসছে। মিনিমাম পাঁচ থেকে ছ মাস সময় লাগবে চ্যানেলটা মনিটাইজেশনও অন হয়ে যাবে এই চ্যানেলটা, ঠিক আছে। উনি যেভাবে দু ঘন্টা আড়াই ঘন্টা করে লাইভ করছে, দেখো two point six K views চলে এসছে লাইভে, দু ঘন্টা আড়াই ঘন্টা লাইভ করেছে। তো মিনিমাম পাঁচ থেকে ছ মাস সময় লাগবে চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। তোমরা যারা চ্যানেলটা সেটিং এসিও প্রপারভাবে করোনি তাদেরকে বারবার একটাই কথা বলি যে চ্যানেলটাকে ঠিকঠাক সেটিং এসিও করো। তো তোমাদের চোখের সামনে প্রমাণ তোমাদের দেখালাম যে চ্যানেলটা প্রপারভাবে সেটিং এসিও করলে তার কি বেনিফিট আছে, তো তোমরা চোখের সামনে দেখতে পারলে। তো সবশেষে দিদিভাইকে একটাই কথা বলবো, তুমি যেভাবে কাজ করছো চ্যানেলটা সেভাবে কাজ করে যাও, লাইভ যেভাবে করছো কন্টিনিউ করে যাও, শর্ট যেভাবে ছাড়ছো ছেড়ে যাও, চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নেই। বাদবাকি চ্যানেল ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো চলো এবারে দেখি নেক্সট কোন চ্যানেলটা উইনার হয়। তো নেক্সট চ্যানেল নিয়ে নিলাম, মাম্পি ফুড কর্নার, ঠিক আছে, মাম্পি ফুড কর্নার চ্যানেলটায় যাওয়া যাক। মাম্পি ফুড কর্নার দিদিভাইয়ের চ্যানেলের হ্যান্ডেল ঠিক আছে, ডেসক্রিপশান যা আছে ঠিক আছে, চলে চলে যাবে। বাট তোমার হচ্ছে ফোন ভেরিফাইড করা নেই, ঠিক আছে, ফোন দিয়ে চ্যানেলটাকে ভেরিফাই করে নেবে। দ্বিতীয় হচ্ছে তুমি ভিডিও দেখি, লং ভিডিও, লং ভিডিওতে দু সপ্তাহ আগে থেকে কাজ করা ছেড়ে দিয়েছো, দু সপ্তাহ হয়ে গেছে তুমি আর লং ভিডিও দিচ্ছ না, শর্টসের ওপরে কাজ করছো। তো শর্টসের ওপরে শর্টসের ওপরে তো শর্টস ভিডিওতে দেখো তুমি যে বেগুনি বানিয়েছো, বেগুনির যে এখানটায় মানে ফটোটা শো হচ্ছে কতটা এটা ডাল আছে, ঠিক আছে, মানে ডাল বলতে কি ছবিটা অনেক ডার্ক আছে। তো চেষ্টা করো ক্যামেরাটাকে একটু ইমপ্রুভ করার বা কালার গ্রেডিং করে ভিডিওটাকে আপলোড করার। তো এই ভিডিওটা দেখি তুমি কিভাবে কি আপলোড করেছো।
কচুরির মতো ফুলবে বেগুনি। তো তার জন্য এক কাপ বেসন ভালো করে
দেখো তোমার ভিডিওর কোয়ালিটি অনেকটাই খারাপ আছে, চেষ্টা করো আরও ইমপ্রুভ করার ভিডিওটাকে, ঠিক আছে।
হাফ কাপ মতো চালের গুঁড়ো।
আর এটা তো তোমার অরিজিনাল ভয়েস নয়, কারো ভয়েস বা ব্যাকগ্রাউন্ডে কোনো ইয়ে দিয়ে ছেড়েছো। শর্টস দেখো তোমার এখানটায় যে শর্টসটা ছেড়েছো, তারা যারা ছেড়েছে এই ভয়েসটা দিয়ে তাদেরই ভিউজ হয়েছে একচল্লিশটা, চারশো পঞ্চাশটা, একশো সাঁইত্রিশটা, এরকম করে ভিউজ এসছে। তো তোমার শর্টের সিলেকশানটা কিন্তু প্রপার হয়নি, চেষ্টা করো শর্টের সিলেকশানটা ভালো করে করার। আর পপুলার ভিউজে একবার যাই, দেখি তোমার পপুলার ভিউজে কি আছে। শর্টস পপুলার ভিউজ, পপুলারে ডেয়ারি মিল্কের একটা ভিডিও দেখাচ্ছে, সেখানটায় হচ্ছে চোদ্দো হাজার ভিউজ এসছে, ঠিক আছে। তো ডেয়ারি মিল্কের ভিডিওটা দেখা যাক। দেখো এটাও তোমার নিজস্ব ভয়েস নয়, কিন্তু এই ভয়েস ওভারে যারা শর্টস করেছে, এই যে শর্টটা তুমি সিলেকশান করেছো তাদের ভিডিওগুলো কত ভিউজ এসছে দেখো, দেখেছো ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন, তিন লাখ, থার্টি মিলিয়ন, মানে তেরো মিলিয়ন ভিউজ এসছে। তো শর্টের সিলেকশানগুলো ঠিকঠাক করে করো, ঠিক আছে। শর্টের সিলেকশান কিন্তু তোমার ঠিক হচ্ছে না, তো চেষ্টা করো শর্ট ঠিকঠাক সিলেকশান করে আপলোড করার। তো দেখো তোমার এখানটা সাবস্ক্রাইবার অনুযায়ী ভিডিও অনুযায়ী কিন্তু চ্যানেল অনেকটাই খারাপ আছে, ঠিক আছে। তো লাইভ করছো, লাইভে একবার যাওয়া যাক, লাইভগুলো দেখি। দেখো লাইভগুলো এত কম টাইম কিন্তু করলে হবে না, মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাইভ করতে হবে, ঠিক আছে। কোনোটা দশ মিনিট, কোনোটা চোদ্দো মিনিট, কোনোটা ছ মিনিট, কোনোটা দু মিনিট, এরকম করে কিন্তু লাইভ করলে হবে না। তো চ্যানেল কীভাবে ইমপ্রুভ করতে হবে আমাদের চ্যানেলে ভিডিও আছে, ভিডিওটা দেখে পারলে সেটিং এসিও অবশ্যই করে নিও, ঠিক আছে। সেটিং এসিও যদি না করা থাকে, আর ভিডিওগুলো কীভাবে কি সিলেকশান করতে হবে, কোথায় কি কিওয়ার্ড দিতে হবে, কোথায় কি হ্যাশট্যাগ দিতে হবে, তো এটা চ্যানেলে প্রপার দিয়ে কাজ করো। আর যখন লাইভ করছো চেষ্টা করো এক ঘন্টার উপরে লাইভ করা। দিদিভাইকে সবশেষে একটাই কথা বলবো, এই যে চ্যানেলের অবস্থা হয়ে আছে, এই চ্যানেল কিন্তু মানে না চালানোই ভালো। চেষ্টা করো নতুন একটা চ্যানেল ক্রিয়েট করে প্রপারভাবে সেটিং এসিও করে নিয়ে সেই চ্যানেলটায় কীভাবে ভিডিও ছাড়তে হবে সেগুলো জেনে নিয়ে প্রপারভাবে কাজ করার জন্য সাজেস্ট করব। চলো নেক্সট চ্যানেলে যাওয়া যাক। তো নেক্সট চ্যানেলটা নিয়ে নিই। নেক্সট চ্যানেলটা হচ্ছে নেক্সট চ্যানেলটা হচ্ছে স্বপ্ন রঙিন চ্যানেলটা যাওয়া যাক। স্বপ্ন রঙিন দিদিভাইয়ের যে চ্যানেলটা আছে, চ্যানেলটা দুশো তিনটে সাবস্ক্রাইবার, বিরানব্বইটা ভিডিওস আপলোড করেছো। তুমি লংয়ের ওপরে কাজ করছো না শর্টসের ওপরে, একবার দেখে নিই। লং ভিডিওর ওপরে কাজ করছো, একদিন, তিন দিন, সাত দিন, মানে দুদিন গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দিচ্ছ, কিন্তু তোমার যে থাম্বনেলটা আছে চেষ্টা করো থাম্বনেলটাকে আরও ইমপ্রুভ করার, ঠিক আছে? সেই ছবি এডিটিংয়ের মতন শুধু ছবি বসিয়ে কিছু একটু লিখে দিলাম, যেমন vlog thirty six, vlog forty six এরকম করে লিখে দিচ্ছ, এরকম কিন্তু করলে ভিডিওতে ভিউজ আসবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তুমি লং ভিডিওর ওপরেও কাজ করছো প্লাস শর্টসের ওপরেও কাজ করছো। তো শর্টসে কী করছো দেখি। তো শর্টস তো তোমার সেরকম কিছু আপলোড করা দেখছি না, চারটে আপলোড করেছো, চেষ্টা করবে যাতে না আপলোডই করো, ঠিক আছে? শর্টস আপলোড করোই না, যেহেতু লংয়ের ওপরে কাজ করছো, লংয়ের ওপরে কাজ করে যাও। আর লাইভ করছো নাকি একবার দেখে নিই। হ্যাঁ লাইভও করছো, তো লাইভ যেটা করছো এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ড, নো ডাউট ঠিক আছে, চেষ্টা করবে এরকমই মোটামুটি লংটা রাখার, ঠিক আছে? আধ ঘন্টা এক ঘন্টা এরকম করে যেন লাইভ করো না, বাদ বাকি ঠিক আছে। এবার তোমার ভিডিওতে যাওয়া যাক, ভিডিওতে ডেসক্রিপশান বা কিওয়ার্ডগুলো তুমি কী কী দিচ্ছ সেটা চেক করা যাক। চলো আজ লেটেস্ট যেটা ভিডিও ছেড়েছো সেটাই দেখছি। হুম, তো লেটেস্ট যে ভিডিওটা তুমি ছেড়েছো, দেখো দিদিভাই তোমার ভয়েসটা একটু ইকো হচ্ছে, তো এখানটায় মনে হয় আমার একটা মাইক ব্যবহার করলে খুবই ভালো হবে, ভয়েস ওভারটা সুন্দর করতে পারবে। আর অবশ্যই চ্যানেলটা যখন ভিডিওটা তুমি আপলোড করছো, এডিট তো করছোই, তো এডিট করার সময় কালার গ্রেডিংটা মাস্ট করে নিও, তাহলে দেখবে আরও ভিডিওটা ভালো লাগবে, ঠিক আছে? আর দ্বিতীয় হচ্ছে তুমি চ্যানেলে কি হ্যাশট্যাগ বা কিওয়ার্ড কী কী দিচ্ছ বা টাইটেল কী কী দিচ্ছ দেখিনি। সবেরত স্পেশাল ব্লগ এরকম কিছু একটা ব্লগ করেছো, তো ঠিক আছে, টাইটেল যা দিয়েছো দিয়েছো, কিন্তু তোমার এখানটায় কিওয়ার্ড দেওয়ার দরকার ছিল, যেটা তুমি কিন্তু দাওনি, শুধু হ্যাশট্যাগ দিয়েছো, hashtag daily vlog, hashtag Bengali vlog এইরকম দিয়ে গেছো। তো এখানটায় তোমাকে কিন্তু কিওয়ার্ড মাস্ট দিতে হবে, ঠিক আছে? কিওয়ার্ড দেওয়ার চেষ্টা করো। তো এবারে তোমার মনে প্রশ্ন আসতেই পারে যে আমি কি কিওয়ার্ড দেবো। তো কিওয়ার্ডগুলো এইগুলোই দেবে, যেগুলো হ্যাশট্যাগ দিয়েছো সেগুলোকে হ্যাশট্যাগ না দিয়ে জাস্ট লিখে দেবে, সেগুলোই কিওয়ার্ডের কাজ করবে, ঠিক আছে? তো এইভাবে চ্যানেলটাকে ঠিকঠাকভাবে যখন ভিডিও ছাড়ছো ভিডিওটাকে এসইও করে ছাড়ার চেষ্টা করো, আরও ভিউজ হবে। আর অবশ্যই থাম্বনেলের ওপরে তোমাকে জোর দিতে বলবো। তো চ্যানেলটা সেরকম কিছু আর ভুল দেখলাম না, তো যেগুলো বললাম ওগুলো ইমপ্রুভ করে নিয়ে একটু ভিডিও করার চেষ্টা করো, আশা করছি তোমার উপকারী হবে। তো চলো চলে যাওয়া যাক নেক্সট চ্যানেলটায়। লাস্ট যে চ্যানেল, লাস্ট চ্যানেল হচ্ছে Ananya village cook, Ananya village cook যে চ্যানেলটা সেটায় যাব। অনন্যা ভিলেজ কুক দিদিভাইয়ের হচ্ছে সাতশো সত্তরটা সাবস্ক্রাইবার, একশো সতেরোটা ভিডিওস আপলোড করেছো। Ananya blue, Ananya village cook, Ananya village cook, ঠিক আছে। তোমার হ্যান্ডেলটা, চ্যানেলের হ্যান্ডেল ঠিক আছে। ডেসক্রিপশানটা একবার দেখে নিই। দেখো ডেসক্রিপশান যেটা লিখেছো ঠিক আছে, কিন্তু এই যে এইগুলো লিখেছো না, এইগুলো লেখার কোনো মানে হয় না, ঠিক আছে। এগুলো তোমার কিওয়ার্ডের মতন লাগছে, তো এই কিওয়ার্ডগুলো না লিখে জাস্ট তুমি কি করো বা কী ধরনের ভিডিও আপলোড করছো এইটুকুনি লিখলেই যথেষ্ট। ফোন ভেরিফাইড হয়ে আছে, কোনো সমস্যা নেই। তো তোমার ভিডিওতে যাওয়া যাক। তোমার ভিডিওতে লং ভিডিওর ওপরেই কাজ করছো, লং ভিডিওর ওপরে কাজ করছো। হ্যাঁ, তোমার যে লং ভিডিওর যে ডিস্টেন্স ঠিক আছে, ন মিনিট দশ মিনিট করে ভিউজ আসছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো দিদিভাইয়ের যেটা সবার প্রথম আমার চোখে পড়লো সেটা হচ্ছে তুমি যে থাম্বনেলগুলো দিয়েছো, ঠিক আছে, থাম্বনেলগুলো ঠিক আছে, ক্যাপচার করা ঠিক আছে, কিন্তু এগুলোকে একটু কালার ফিল্টার করতে হবে। কালার ফিল্টার করলে আরও দেখতে ভালো লাগবে, ঠিক আছে। তো চেষ্টা করো একটু কালার ফিল্টার করে নেওয়ার। আর একটা ভিডিও চালিয়ে দেখি তুমি কিওয়ার্ড বা হ্যাশট্যাগ কী কী ব্যবহার করছো। কিওয়ার্ড বা হ্যাশট্যাগ তুমি যেটাই দিয়েছো, দেখো তুমি কিওয়ার্ড দিতে দিতে হ্যাশট্যাগ দিয়েছো, ফের তুমি কিওয়ার্ড দিয়েছো। তো আগে কিওয়ার্ড দাও, তারপরে হ্যাশট্যাগ দাও, ঠিক আছে। এইটা করার চেষ্টা করো, বাদ বাকি ঠিক আছে। আর তোমায় যেটা বললাম যে চ্যানেলটাকে ঠিকঠাকভাবে ইয়ে করো, তোমার থাম্বনেলগুলো একটু ইমপ্রুভ করো, ঠিক আছে। আর লাইভ করছো নাকি একবার দেখে নিই। না, তুমি কোনো লাইভ এখনও করোনি, তো চেষ্টা করো চ্যানেলটা লাইভ করার, এক থেকে দেড় ঘন্টার মতন লাইভ করার চেষ্টা করো, ঠিক আছে। আর পপুলার ভিউজ কোন ভিডিওটা এসছে সেটাও একবার দেখে নিই। দেখো পপুলার ভিউজ এসছে দশ হাজার। চেষ্টা করো ওই কন্টেন্টটা যদি আবার ক্রিয়েট করে রি আপলোড করতে পারো তো খুবই ভালো হয়, সেখান থেকে ভিউজ আসার সম্ভাবনা অনেকটাই থাকে। আর হ্যাশট্যাগ কিওয়ার্ডগুলো কী দেবে তোমাকে তো বলেই দিলাম। বাদ বাকি চ্যানেলটা ঠিক আছে, কোনো সমস্যা নেই, চ্যানেল মনিটাইজও হয়ে যাবে। আর তুমি এক আরেকটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে চ্যানেলে কিন্তু লাইভ করবে। যেহেতু তোমার সাতশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তুমি লাইভ করলে আশা করছি তোমার খুব তাড়াতাড়ি চ্যানেলে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে, সেখান থেকে তুমি মনিটাইজেশন করে নিতে পারবে। তো এই ছিল আজকে পাঁচটা চ্যানেল, যা চ্যানেলগুলো আজকে চেক করতে পারলাম, ঠিক আছে। তো দেখো এখানটায় রয়েছে পাঁচটা চ্যানেল, তো পাঁচটা চ্যানেল যাদের চেক করতে পারলাম না তাদের নামগুলো একবার বলে দিচ্ছি। তো নেক্সট আবার কমেন্ট করো, ঠিক আছে। চেষ্টা করব তোমাদের ভিডিও, তোমাদের চ্যানেলটাও গিয়ে যাতে চেক করে দেওয়া যায়। ফার্স্ট যে চ্যানেলটা চেক করতে পারলাম না, কৌশিক কমেডি শর্টস, ঠিক আছে, কৌশিক কমেডি শর্টস। দ্বিতীয় যে চ্যানেলটা চেক করতে পারলাম না সেটার নাম হচ্ছে প্রিয়ার হেসেল রান্না ও গল্প, ঠিক আছে, এই চ্যানেলটাও চেক করতে পারলাম না। তো নেক্সট আবার অবশ্যই কমেন্ট করো, হয়তো পরের দিন তোমার চ্যানেলটাও চেক হতে পারে। নেক্সট যে চ্যানেলটা চেক করতে পারলাম না সেটা হচ্ছে কৃষ্ণা সুন্দরী, ঠিক আছে, চ্যানেলটা দিদিভাই আবার কমেন্ট করো, চেষ্টা করবো যে চেক করে দেওয়ার। তারপরে যে চ্যানেলটা চেক করতে পারলাম না সেটার নাম হচ্ছে Rahina cooking, Rahina cooking যে চ্যানেলটা চেক করতে পারলাম না, দিদিভাইকে আবার রিকোয়েস্ট করবো যে আবার কমেন্ট করো, আশা করছি চেক করে দিতে পারবো আর উইনার হওয়ার চেষ্টা করো, ঠিক আছে। লাস্ট যে চ্যানেলটা চেক করতে পারলাম না, S R vlog and shorts, ঠিক আছে, দিদিভাইকে আবারই বলছি যে তুমি আবার কমেন্ট করো, চেষ্টা করবো তোমার চ্যানেলটাকে চেক করে দেওয়া। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। Good bye.